চলো এবারে আমরা দেখে নেব ABTA test paper থেকে একাদশ অধ্যায়ের প্রশ্নগুলি, অর্থাৎ একাদশ অধ্যায় শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি, এই চ্যাপ্টার থেকে কোন সেটে কি কি প্রশ্ন এসছে। প্রথমেই আমরা দেখব সেট 1, অর্থাৎ পেজ নাম্বার AC20। এই AC20-তে আমরা দুটো কোয়েশ্চেন দেখতে পাচ্ছি, তোমরাও দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্ন, কর্মের জন্য শিক্ষা বলতে কি বোঝো? কি বললাম? কর্মের জন্য শিক্ষা বলতে কি বোঝো? অর্থাৎ আমরা এইভাবে উত্তরটা যদি লিখি, বর্তমানে শিক্ষাবিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার প্রয়োগে সমাজ ব্যবস্থায় ব্যক্তিকে উপযুক্ত ও দক্ষ করে তোলাই হলো কর্মের জন্য শিক্ষা। তাই তো? একদম এক লাইনে সুন্দর করে লিখতে হবে। বর্তমানে শিক্ষাবিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার প্রয়োগে সমাজ ব্যবস্থায় ব্যক্তিকে উপযুক্ত ও দক্ষ করে তোলাই হলো কর্মের জন্য শিক্ষা। এই সেটে আরও একটা কোয়েশ্চেন এসছে আমাদের এই অধ্যায় থেকে। কি রয়েছে? ট্রেজার উইদিন কথাটির অর্থ কি? ট্রেজার উইদিন কথাটির অর্থ হলো অন্তর্নিহিত সম্পদ। তবে এই ক্ষেত্রে একটু বলে রাখি, যদি কোয়েশ্চেনটা তোমাদেরকে দেয় লার্নিং the treasure within, এই কথাটির অর্থ কি, তখন কিন্তু আমাদের লার্নিংয়ের অর্থটাও লিখতে হবে। শিখন হলো অন্তর্নিহিত সম্পদ, বুঝতে পারলে? লার্নিং মানে শিখন, এটা আমরা সবাই জানি। যেহেতু এখানে শুধুমাত্র ট্রেজার উইদিন কথাটা দিয়েছে, তার জন্য আমরা লিখলাম অন্তর্নিহিত সম্পদ। যদি লার্নিং the treasure within দিত, তাহলে আমরা লিখতাম শিখন হলো অন্তর্নিহিত সম্পদ। বুঝতে পারলে? চলে আসছি আমরা পরের পেজ নাম্বার AC 120, 120 নম্বর পেজ। দেখো কি রয়েছে 120 নম্বর পেজে। আমরা দেখতে পাচ্ছি 120 নম্বর পেজে চারটে কোয়েশ্চেন রয়েছে। কি কি সেই কোয়েশ্চেন? দেখো প্রথম প্রশ্ন, অর্থাৎ 3 নম্বর কোয়েশ্চেন, একত্রে বসবাসের শিক্ষার একটি বৈশিষ্ট্য লেখো। একত্রে বসবাসের শিক্ষার একটি বৈশিষ্ট্য হলো ব্যক্তিবর্গের মধ্য থেকে হিংসা বিদ্বেষ দূর করা। ওকে, 4 নম্বর, মানুষ হয়ে ওঠার শিক্ষা বলতে কি বোঝো? মানুষ হয়ে ওঠার শিক্ষা বলতে মানুষের মধ্যে বিবেক, মনুষ্যত্ব, ভ্রাতৃত্ববোধ প্রভৃতি গুণের বিকাশ হওয়াকেই বোঝায়। এইটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ভালো করে এই কোয়েশ্চেনগুলো লিখে নাও বা প্রয়োজন পড়লে তোমরা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। মানুষ হয়ে ওঠার শিক্ষা বলতে কি বোঝো? মানুষ হয়ে ওঠার শিক্ষা বলতে মানুষের মধ্যে বিবেক, মনুষ্যত্ব, ভ্রাতৃত্ববোধ প্রভৃতি গুণের বিকাশ হওয়াকেই বোঝায়। ওকে, চলে আসছি আমরা পরের কোয়েশ্চেন, শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তার নাম কি? শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তার নাম কি? তাহলে কি লিখবো? শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তার নাম হলো জ্যাক ডেলার্স। কি নাম? জ্যাক ডেলার্স। বাংলায় লিখতে পারো অথবা ইংরেজিতেও লিখতে পারো। চলে আসছি পরের কোয়েশ্চেন, ডাকার সম্মেলনের মূল বিষয় কি ছিল? ডাকার সম্মেলনের মূল বিষয় ছিল সকলের জন্য শিক্ষা বা এডুকেশন ফর অল। ইংরেজি বা বাংলা দুটো একসাথে না লিখলেও চলবে, সকলের জন্য শিক্ষা বা এডুকেশন ফর অল। চলে আসছি পরের সেট, পেজ নাম্বার 140।
দেখো 140-তে কি রয়েছে, ইউনেস্কোর কোন পুস্তকে মানুষ হওয়ার শিক্ষার উদ্দেশ্যের কথা বলা হয়েছে? ইউনেস্কোর কোন পুস্তকে মানুষ হওয়ার শিক্ষার উদ্দেশ্যের কথা বলা হয়েছে? তাহলে কি পুস্তকটার নাম কি? The world of education today and tomorrow. কি বললাম? The world of education today and tomorrow. Okay, চলো এই কোয়েশ্চেনটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকে একটু স্টার দিয়ে রাখবে। আমরা তিনটে সেটে কিন্তু একাদশ অধ্যায়ের প্রশ্ন পেয়েছি, বাকি একটা সেটেও কিন্তু ছিল, কিন্তু কমন কোয়েশ্চেন ছিল, ওই জন্য আর তুলিনি আমরা। চলে আসছি পরের অধ্যায়, অর্থাৎ দ্বাদশ অধ্যায়, শিক্ষায় প্রযুক্তিবিদ্যার ভূমিকা, একদম ভেরি ইম্পর্টেন্ট একটা খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। তো এখান থেকেও দেখো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি পেজ নাম্বার AC20, এই সেটে কি রয়েছে? AC20-তে আমরা দেখতে পাচ্ছি প্রথম প্রশ্ন, হার্ডওয়্যার ও সফটওয়্যার বলতে কি বোঝো? পরীক্ষাতে কিন্তু তোমাদের যে কোনো একটাও আসতে পারে, হয় হার্ডওয়্যার কি বা সফটওয়্যার কাকে বলে এরকমভাবেও দিতে পারে, বা হার্ডওয়্যার সফটওয়্যারের পার্থক্য উল্লেখ করো এইভাবেও দিতে পারে। তো একসাথে এখানে যেহেতু কোয়েশ্চেনটা আমরা পেয়েছি হার্ডওয়্যার ও সফটওয়্যার বলতে কি বোঝো, তো আমরা এইভাবে লিখে নেব। কি লিখবো? কম্পিউটারের ভেতরের বা বাইরের যে যন্ত্রাংশগুলি যুক্ত থাকে, যেগুলিকে স্পর্শ করা যায়, সেগুলিকেই হার্ডওয়্যার বলা হয়। একই রকমভাবে কম্পিউটারের যে অংশগুলি চোখে দেখা বা স্পর্শ করা যায় না, শুধুমাত্র কার্য সম্পাদন করা যায়, সেগুলিকেই সফটওয়্যার বলে। মনে থাকবে তো? হার্ডওয়্যার ও সফটওয়্যার কি? কম্পিউটারের ভেতরে বা বাইরের যে যন্ত্রাংশগুলি যুক্ত থাকে, যেগুলিকে স্পর্শ করা যায়, সেগুলিকে হার্ডওয়্যার বলে। আর কম্পিউটারের যে অংশগুলি চোখে দেখাও যায় না বা স্পর্শ করা যায় না, কিন্তু তা দিয়ে কার্য সম্পাদন করা যায়, সেগুলিকে সফটওয়্যার বলে। ওকে, চলে আসছি পরের কোয়েশ্চেন, RAM ও রমের দুটি পার্থক্য লেখো। RAM ও রমের দুটি পার্থক্য লেখো। দেখো RAM ও রমের দুটি পার্থক্য ভেরি ইম্পর্টেন্ট। আমরা একটা পার্থক্য করেছি, RAM কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র এবং রম কম্পিউটারের অস্থায়ী স্মৃতিকেন্দ্র, এটা একটা পার্থক্য। আর একটা করেছি, র্যামের ডেটা পরিবর্তন করা বা মুছে ফেলা যায়, আর রমে ডেটা কেবলমাত্র পড়া যায়। ওকে, বা তোমরা ফুল ফর্মটাও লিখতে পারো। র্যামের সম্পূর্ণ নাম হলো র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, আর রমের সম্পূর্ণ নাম হলো রিড অনলি মেমোরি। এইভাবেও তোমরা পার্থক্য লিখতে পারো। তোমাদের কাছে যেটা ইজি মনে হবে, যে পার্থক্যটা তোমাদের কাছে সবথেকে সহজ মনে হবে, তোমরা সেটা লিখবে। তবে পরীক্ষাতে কিন্তু তোমাদের পার্থক্য দিলে একটাই পার্থক্য লিখতে দেয়। ওকে, এখানে দুটো পার্থক্য লিখে দিয়েছি। চলো 3 নম্বর কোয়েশ্চেন, কম্পিউটারের দুটি সুবিধা লেখো। তো প্রত্যেকেই পারবো এগুলো। কম্পিউটার তথ্য সংগ্রহে সাহায্য করে, আর একটা লিখবো শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের দ্বারা মার্কশিট তৈরি করা যায়। ওকে, চলে আসছি পেজ নাম্বার 103, 103 নম্বর পেজ। দেখো 103 নম্বর পেজে কি রয়েছে, শিক্ষা প্রযুক্তি কি? শিক্ষা প্রযুক্তি কি? তাহলে কি লিখবো? এটি একটি সিস্টেম বা সুষ্ঠু পরিচালনা বা ফলাফল পরিচালনার জন্য বিভিন্ন ধরনের কৌশল অনুশীলন করা হয়। চলে আসছি পরের কোয়েশ্চেন, WWW এর পুরো কথাটি কি? World wide web. Okay, world wide web, spelling কিন্তু কেউ ভুল করবে না। চলে আসছি পরের কোয়েশ্চেন 6 নম্বর, ভাষা গবেষণাগার বা ল্যাঙ্গুয়েজ ল্যাবরেটরি কি? ভাষা গবেষণাগার বা ল্যাঙ্গুয়েজ ল্যাবরেটরি কি? তাহলে কি লিখবো? যে ভাষা ও প্রযুক্তিগত কৌশল বিদেশি ভাষা শেখার ক্ষেত্রে ব্যবহৃত হয় তাকে ভাষা গবেষণাগার বা ল্যাঙ্গুয়েজ ল্যাবরেটরি বলা হয়। যে ভাষা ও প্রযুক্তিগত কৌশল বিদেশি ভাষা শেখার ক্ষেত্রে ব্যবহৃত হয় তাকে ভাষা গবেষণাগার বা ল্যাঙ্গুয়েজ ল্যাবরেটরি বলা হয়। চলে আসছি পরের কোয়েশ্চেন, ই লার্নিং কি? ইন্টারনেটের মাধ্যমে শিক্ষা গ্রহণ করাকে বলা হয় ই লার্নিং। ই লার্নিং কি? ইন্টারনেটের মাধ্যমে শিক্ষা গ্রহণ করাকে বলা হয় ই লার্নিং। চলে আসছি পরের কোয়েশ্চেন 8 নম্বর, ডিটিপি এর পূর্ণরূপটি কি? Desktop publishing. DTP এর পূর্ণরূপ ডেস্কটপ পাবলিশিং। চলে আসছি পরের question, page number AC 120। Page number AC 120-তে একটাই প্রশ্ন আমরা চ্যাপ্টার 12 থেকে পেয়েছি। কি রয়েছে? সিপিইউ এর পুরো কথাটি কি? সিপিইউ এর পুরো কথাটি কি? তাহলে কি লিখবো? Central processing unit. Central processing unit. চলে আসছি পরের question, page number AC 140। 140-তে কিন্তু আমরা দুটো বড় বড় সম্পূর্ণ নাম জানতে পেরেছি। দেখো কোবল, COBOL। 10 নম্বর কোয়েশ্চেনটা ভালো করে লক্ষ্য করবে, পেজ নাম্বার 140-তে COBOL এর পূর্ণ অর্থ লেখো। তাহলে কি লিখবো? Common business oriented language. Common business oriented language. CO অর্থাৎ common, B stands for business, O stands for oriented, L stands for language. Okay, CO মানে হচ্ছে এখানে common. Okay, common business oriented language. Next চলে আসছে বেসিক কথাটির পূর্ণ অর্থ কি? BASIC। তাহলে কি লিখবো? Beginners all purposes symbolic instruction code. Beginners all purposes symbolic instruction code, বেসিকের পূর্ণ অর্থ। ওকে, এই হচ্ছে টোটাল আমাদের 11টা কোয়েশ্চেন আমরা টোটাল ABTA test paper থেকে সেট থেকে পেয়েছি, অর্থাৎ চ্যাপ্টার 12 থেকে আমরা এই 11টা কোয়েশ্চেন পেয়েছি। আর একই রকমভাবে চ্যাপ্টার 11 থেকেও কিন্তু আমরা মোটামুটি 7টা কোয়েশ্চেন পেয়েছি। তাহলে এই যে প্রশ্নগুলো তোমাদেরকে দিয়ে দেওয়া হলো, এই কোয়েশ্চেনগুলো অবশ্যই খুব ভালো করে এক ঝলক দেখে নাও। আমি জানি তোমাদের প্রত্যেকের এমনি রেডিই আছে সবগুলো, জাস্ট একবার করে একটু বলে দেওয়া, যারা ফ্রি ক্লাস করছিলে বা যারা আমাদের গ্রুপের বাইরে রয়েছে তাদের জন্য স্পেশালি একটু বলে দেওয়া, কারণ কথা দিয়েছিলাম যে তোমাদেরকে টোটাল ABTA test পেপারের যতগুলো SAQ আছে সবগুলোই আমি সমাধান করে দেব, আর সেটা অবভিয়াসলি ফ্রি অফ কস্ট। তো তোমাদের জন্য একটু লেট হলেও আমি কিন্তু সম্পূর্ণ এর আগে অলরেডি প্রথম অধ্যায় থেকে একদম দশম অধ্যায় পর্যন্ত রেডি করে দিয়ে দিয়েছি। আজকে একাদশ আর দ্বাদশ অধ্যায়ও দিয়ে দিলাম, একটু প্রত্যেকটা ভালো করে দেখবে। আর অবশ্যই আমি কিন্তু একটু পরেই কিছুক্ষণের মধ্যেই তোমাদের লাইভে আসবো, আজ সন্ধ্যে 7টা থেকে, আজ সন্ধ্যে 7টা থেকে তোমাদের একদম মহা ম্যারাথন, মহা তাণ্ডব নিয়ে লাইভে আসবো। একদম যতক্ষণ তোমাদের সমস্যা থাকবে ততক্ষণ আমি কিন্তু লাইভে উপস্থিত থাকবো। সুতরাং একদম নিশ্চিন্তে থাকো, নির্দ্বিধায় থাকো, প্রত্যেকে ভালো মতো এই লাইভ ক্লাসটা করবে, দেখবে প্রত্যেকের কিন্তু পরীক্ষা একদম ফাটাফাটি হবে। আশা করছি তোমাদের বেঙ্গলি, ইংলিশ বা হেলথ কেয়ার এই যে তিনটে সাবজেক্ট অলরেডি হয়ে গেছে, প্রত্যেকেরই পরীক্ষা খুব ভালো হয়েছে। এটা আমার বললে হয় নাই, তোমরা নিজেরাই তার প্রমাণ। তোমরা প্রত্যেকেই বলেছো স্যার পরীক্ষা দারুণ হচ্ছে। আর একদম নিশ্চিন্তে থাকো, বাকি যে চারটে সাবজেক্টের পরীক্ষা আছে তোমার, বাকি চারটে পরীক্ষাও কিন্তু দারুণ দারুণ হবে। ওকে, চলো সকলের জন্য অল the best. ভালো করে পরীক্ষার প্রিপারেশন নাও, লাইভ ক্লাসটা করো। কালকে কিন্তু হাতে আমরা সময় পাচ্ছি, পরীক্ষা আমাদের একদম পরশু দিন আছে, ওই জন্য তোমাদের জন্য লাইভটা কিন্তু আমি আজকেই দিচ্ছি। ওকে, আজকে কিন্তু আমার একটা বড় ইনভাইট ছিল, আমি কিন্তু যাইনি ইনভাইটে, শুধুমাত্র তোমাদের জন্য, কারণ তোমরাই কিন্তু আগে আমার কাছে সবার প্রিয়, সব থেকে কাছের মানুষ কিন্তু তোমরাই। সুতরাং পরীক্ষার মুহূর্তে আমার আনন্দটা না হয় পরে করা যাবে, কি তাই তো? ইনভাইট না হয় পরেও যাওয়া যাবে, কি আছে, তাই তো? একটা গেলে আমরা পরে আরেকটা আসবো, কিন্তু পরীক্ষা কিন্তু বারবার আসবে না। তোমাদের এই যে এত পরিশ্রম, এত মানে নিড, প্রয়োজন, এইটা কিন্তু বারবার ফিরে পাওয়া যাবে না, তাই না? তো প্রত্যেকে খুব ভালো মতো প্রিপারেশান নাও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার লাইভ ক্লাসে। একদম খাবার দাবার বেঁধে, পারলে ছাতু মুড়ি সব বেঁধে নিয়ে লাইভে বসবে কিন্তু, আর অবশ্যই খাতা পেন নিয়ে। ওকে, লাইভে যা বলে দেবো সেগুলো কিন্তু আগামীকাল মানে আগামী পরশু দিন পরীক্ষাতে পাবে। চলো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার লাইভ ক্লাসে। টাটা।